আসসালামু আলাইকুম গাইজ, এই তো আমরা নানুদের বাড়িতে চলে আসছি। তো এটা আমার খালামণির বাড়ি। তো আম্মু আসার পরে আমার আম্মু আমার খালামণির সাথে কথা বলছে, বোরকাও খুলে নাই। তো আমরা বোরকা টোরকা খুলে চলে গেলাম আমার মামার বাড়িতে। তো ওখানে আমার কাজিন দোলনা খাচ্ছে। তো আমার বাবাটা ওখানে দাঁড়িয়ে আছে। তো আমি বাড়ির ভিউটা নিচ্ছিলাম। দেন এর পরবর্তীতে আবার আমিও তাকে বলতেছিলাম ঠিক আছে, তানিম বলতেছে খালামণি আমিও দোলনা খাবো। তো দিলাম যে ঠিক আছে। এবার আমার কাজিন ওঠার পরে এবার তানিম দোলনা খাচ্ছে। তো সে দোলনা খাচ্ছে। তো কথা বলতেছে যে কি মজা লাগে। তো আমি বললাম দেখি আমি একটু বসি। তো আমি একটু বসলাম, দেন আমিও দোলনা খাচ্ছি। আসলে এটা বাড়িতে বস্তা দিয়ে বানানো। আমার মামতো বোনের ছেলে মেয়েরা সবাই ছোট ছোট বাচ্চারা এখানে বসে বসে বাড়িতে দোলনা খায়। তো আমার বাবাটা বলতেছে পড়ে যাবা তুমি, বাঁশ নিয়ে পড়বা দেখবা। তো আমি বলছি আচ্ছা যদি পড়ি দেখা যাবে। আমি দৌড়ি বাঁশটা পড়বে না। আমি কি এত ওজন। তো দুষ্টামি করার পরে চলে গেলাম ফিশারির পাড়ে, যাই দেখি মামা ওখানে গাছ লাগাচ্ছে। তো আমার মামার এমনি হার্টে একটু প্রবলেম আছে, তারপরও দেখি গাছ লাগাচ্ছে। তো আমার কাজিনরা হাঁটছে আর আমি এখানের ভিউটা নিচ্ছিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভিউ গ্রামের, এটাই ন্যাচারালি প্রকৃতিটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। তো আমার মামানি বলতেছিল কি কি গাছ আজকে লাগাবে আর কি কি আগে লাগিয়েছে, কোনগুলা কি গাছ। তো আমি চলে গেলাম সেখান থেকে আবার ভুট্টা খেতে। এটা আমার আরেক মামার ভুট্টা ক্ষেত। তো ভুট্টা ক্ষেতের ভিউটা অনেক সুন্দর লাগছিল। অবশ্য ভুট্টাগুলো এখনো পরিপক্ক হয় নাই। তো ভুট্টা ক্ষেতের ভিউটা নিচ্ছিলাম যখন, তখন অনেকটা ভালো লাগলো। এত সুন্দর ভুট্টা ক্ষেত। অবশ্যই যদি ভুট্টাগুলা পরিপক্ক হইতো তাহলে নিয়ে যেতাম বাড়িতে। তো এরপরে চলে আসলাম ইফতারের জন্য। ইফতারের টাইম হয়েছে। দেন আমরা সবাই মিলে বসে ইফতারের জন্য অপেক্ষা করছি। তো আমার আম্মু হাত ধুচ্ছিল, তো আমার খালামণি সব জোগাড় করতেছিল। দেন আমার কাজিনরা, আমার খালু, আমার মামা সবাই ভিতরে চলে আসছে ইফতারের জন্য। কিন্তু আমার বাবাটাই যে বাইরে, তো আমার খালু বলতেছে তানিম আসো আসো। তো সে বাইরে ঘোরাঘুরি করতেছে। তো খালু ডাকার পরে সবাই যখন একত্রিত হয়ে বসলো, একত্রিত হয়ে বসার পরে তারপরে সে আবার পরে আসছে। তো একসাথে বসে ইফতার করার আনন্দটাই অন্যরকম। এই একটা আনন্দ আসলে একসাথে বসে ইফতার করা যে কতটা আনন্দদায়ক বা কতটা আনন্দ দেয় সেটা বলে বোঝানো যাবে না। তো আমার ভাই আবার চেয়ারটা সরাইয়া একটু স্পেস করে দিচ্ছে। সবাই একসাথে বসে ইফতার করলাম, অনেক আনন্দ লাগলো। So guys.